এই দুই হাজার সাতের পর থেকে আমি একটু করে টাকা নেই, নেওয়ার পরে কি করেছি এটা আপনারা আমার ওখানে দাওয়াত দিবার গেলেই বুঝবেন। দুইশো শতক জায়গার উপরে আমি মসজিদ, মাদ্রাসা, এতিমখানা নির্মাণ করেছি, যেখানে পৃথিবীর কারো কাছ থেকে একটা টাকা দান সদকা নেওয়া হয়নি। সম্পূর্ণ টাকা হচ্ছে আপনারা ওয়াজের পর আমাকে যে টাকা দেন সেই টাকা দিয়ে আমি মসজিদ, মাদ্রাসা, এতিমখানা নির্মাণ করেছি। আমি কি কাজটা খারাপ করছি? আমি একটা ব্যতিক্রম প্রতিষ্ঠান করেছি এই কারণেই যে প্রাইমারি হাই স্কুলের জন্য একটা টাকাও চাওয়া লাগে না, মাদ্রাসার জন্য ভিক্ষা করা লাগবে কেন? আল্লাহ যখন আমাকে একটা কামাইয়ের পথ দিয়েছে, এই টাকা আপনার কাছ থেকে নিব আর সেই টাকা যে ওখানে আমি মসজিদ, মাদ্রাসা, এতিমখানা চালাবো। আমার নিজের জন্যে আমার পায়ের স্যান্ডেল থেকে শুরু করে গলার পাগড়ি, হাতের ঘড়ি, মাথার টুপি যা দেখতেছেন একটাও আমার কিনা না। যদি কিনা হয় তাহলে আল্লাহ যেন আমার জবান বন্ধ করে দেয়, একটা আমার কিনা না। সম্পন্ন হলো আপনাদের হাদিয়া। তা তাহলে আমার অসুবিধা কি? আপনারা হয়তো মনে করতেছেন হুজুর যে এই যে একটা গল্প আমার কানে আসলো যে এত টাকা, এমনি তো অসুস্থ, তারপরে আবার বাংলাদেশে এমন কিছু বক্তা আছে টাকা বুঝা না নিলে টেজে ওঠে না। জোরে কোন কথা ঠিক কিনা? আমার ব্যাপারে এরকম কোনোদিন শুনছেন? এ কথা কন শুনছেন? তাহলে এরকম কথা তোলেন কেন? ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আল্লাহ কোরআনে বলেন বান্দা সমূহের ভিতরে আলেম বান্দারাই আল্লাহকে সব চাইতে বেশি ভয় করে। এটা কার কথা? আল্লাহ বলেছেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। ওই ব্যক্তি সবচাইতে বেশি সম্মানী হয় যার কলিজার মধ্যে আল্লাহর বেশি ভয়। সুবহানাল্লাহ বলে।